গোপন খবরের ভিত্তিতে আগরতলা পশ্চিম থানার পুলিশ Shankar সরকার নামে এক চোরকে আটক করে থানায় নিয়ে আসে। মার্চ মাসের সতেরো তারিখ গান্ধীঘাট চৌমুহনী থেকে কিছু দুষ্কৃতিকারী একটি মারুতি এইট হান্ড্রেড গাড়ি চুরি করে নিয়ে যায়। সিসিটিভি ফুটেজের সহযোগিতায় চোর চক্রের একজনকে আটক করে পুলিশ, যার নাম অর্জুন দাস। তাকে রিমান্ডে চেয়ে কোর্টে পেশ করা হয়। তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ চালিয়ে সেই চোর চক্রের অংশ Shankar কে বুধবার রাতে গ্রেফতার করতে সক্ষম হয় পশ্চিম থানার পুলিশ। এই চুরিকাণ্ডের সঙ্গে আরও বেশ কয়েকজন জড়িত রয়েছে বলে জানিয়েছেন পুলিশ। তদন্ত করে তাদের নামধাম পাওয়া গেছে, অতি সত্বর তাদেরকেও আটক করা হবে। তবে বুধবার আটককৃত Shankar সরকারের বিরুদ্ধে একটি মামলা নেওয়া হয়েছে, যার নম্বর আটত্রিশ বাই দু হাজার চব্বিশ। বৃহস্পতিবার কোর্টে তোলা হবে বলে তাকে জানিয়েছেন আগরতলা পশ্চিম থানার ওসি প্রান্তোষ দাস।
মার্চ মাসের সতেরো তারিখ গান্ধীঘাট চৌমুহনী থেকে একটা এইট হান্ড্রেড মারুতি গাড়ি চুরি হয়েছিল। একদল দুষ্কৃতিকারী গাড়িটিকে চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় আমরা সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে অর্জুন দাস নামে একজন চোরকে শনাক্ত করি এবং তাকে আমরা অ্যারেস্ট করি। কোর্টে রিমান্ডের পর তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করি। আর এই ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা গতকাল রাত্রে গোপন খবরের ভিত্তিতে Shankar সরকার নামে আরেকজন চোরকে অ্যারেস্ট করি, যে এই কেসের সঙ্গে ইনভলভমেন্ট আছে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।